প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। দেখুন, রোপণের পর থেকে আমার ধান গাছের বয়স কিন্তু আজ পুরোপুরি 93 দিন। আর হয়তো 5 থেকে 7 দিন পর আমার ধান কিন্তু কাটা হয়ে যাবে। 5 থেকে 7 দিন পর কাটবো, এর কারণ হলো দেখেন কিছু কিন্তু ধানের যে বাইল আছে ওগুলো কিন্তু এখনও কাঁচা কাঁচা আছে, এখনও সম্পূর্ণ পেকে পারেনি। আর আপনারা দেখতেই পাচ্ছেন ধানের ফলন কেমন হয়েছে। ধান ছাড়া দেখেন কিচ্ছু নেই। আসলে সব কৃষকই কিন্তু এরকম একটা ফলন চায়, যদিও সবার এরকম ফলন হয় না। যারা ধানের সঠিকভাবে যত্ন নেয় তাদের কিন্তু এরকম ফলন হয়, তাছাড়া কিন্তু সবার কিন্তু এরকম ফলন হয় না। দেখেন ধানের যে বাইলগুলো আছে কতটা দেখেন লম্বা এবং মোটা, এক একটা বাইলে কম করে 100-র উপর ধান আছে। আর এর ওজনও কিন্তু খুব সুন্দর। আর আমার ধান গাছের কিন্তু কোনো যত্নে কোনো কিন্তু অবহেলা আমি করিনি, শুধু একটাই অবহেলা রয়ে গেছে, সেটা কিন্তু আমি সঠিকভাবে শেষ পর্যন্ত জল দিতে পারিনি, জলের একটু অভাব থেকে গেছিলো। আর সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো দেখেন ধানের যে বাল সেটা কিন্তু একদম দেখেন ধানগুলো কিন্তু পেকে গেছে, কিন্তু যে এর যে পতাকা পাতা বা মা পাতা যেটা, সেটা কিন্তু দেখেন এখনও কিন্তু সতেজ আর কাঁচা। মাথার সামনে সামান্য একটু শুকিয়েছে, তাতে কোনো কিছু হবে না, কারণ ধান কিন্তু পেকে গেছে। কিন্তু এখনও দেখেন পাতাগুলো একদম সবুজ আছে। আপনার ধানের যে শীষ বা ধানের যে দানা, সেগুলো পাকার আগে আপনার যে মা পাতা আছে এটা যদি আপনার মরে যায় বা শুকিয়ে যায়, তাহলে কিন্তু আপনার ধানগুলো ভালোভাবে পুষ্ট হবে না পরে, বা অর্থাৎ নাভি যে বাইলগুলো বেরিয়েছিল সেগুলো কিন্তু দেখেন এখনও কিন্তু কাঁচা কাঁচা আছে। যদি ওগুলো কোনো ব্যাপার না, আর এক সপ্তাহের ভিতরে এগুলো কিন্তু পেকে পেকে যাবে। আর আমার এই ধানে কিন্তু চিটার পরিমাণ খুবই কম, চিটার পরিমাণ নেই বললেই চলে। শুধু এদিকে না, দেখেন সব জায়গায় ধান দেখেন, শুধু একদিকে দেখাবো না। দেখেন ধান ছাড়া কোনো কথা নেই, সব জায়গায় জমি, সব জায়গায় ফলন প্রায় সমান, প্রায় সমান। এই জন্য বললাম কিছু জায়গায় ফলন আরও বেশি। পশ্চিম দিকে ফলন আরও ভালো হয়েছে, কারণ ওদিকে একটু নিচু জায়গা ছিল, এই জন্য একটু জলটা ওখানে কিন্তু বেশি ছিল। ওখানে ধানগুলো যেন আরও যেন পুষ্ট, আরও যেন ওজনে ভারী এবং মানে একটা অন্যরকম, এর থেকেও ভালো অবশ্যই ধান। দেখেন উত্তর দিকে কিন্তু বেশি পেকে গেছে, এদিকে একটু বেশি কাঁচা কাঁচা আছে, একটু হালকা কাঁচা কাঁচা আছে, এই জন্য আমি আর কটা দিন দেরি করব। দেখেন ধান আর ধান, ধান ছাড়া কোনো কথা নেই। ধান পেকে গেছে, কিন্তু আমার গাছের যে পাতা সেগুলো কিন্তু এখনও সবুজ সতেজ। দেখেন কি পরিমাণ ধান, তেমন কোনো গ্যাপ বা ফাঁক নেই জমিতে।
যাদের এরকম ফলন হয়েছে তারা কিন্তু বিঘা প্রতি অন্তত 50 থেকে 60 মণ তো পাবেই। হ্যাঁ, 50 থেকে 60 মণ তারা পাবেই। দেখেন সব জায়গায় সমান, কোথাও বেশি বেশি ছাড়া কম পাবেন না আপনি। দেখুন কি পরিমাণে ফলন হয়েছে, কি পরিমাণ ধান। আর মাটিটা যদি দেখাই আপনাদের, দেখেন মাটি কিন্তু আমার ফেটে গেছে, জমির মাটি কিন্তু ফাটল ধরা শুরু হয়ে গেছে। আর এই সময় আপনারা ধান গাছে কিন্তু জল রাখবেন না। ধানের আপনার যখন দানা পেকে যাবে তখন কিন্তু রং চড়ে যাবে, তখন কিন্তু আপনাদের জমি থেকে আপনারা কিন্তু জল সরিয়ে দেবেন। আপনারা যদি জল না সরান তাহলে কিন্তু আপনাদের কারেন্ট পোকা লাগার সম্ভাবনা থেকে যাবে। আর ধানের এই সময় যদি কারেন্ট পোকা লাগে আপনাদের কিন্তু যে ধানের যে দানা সেগুলো কিন্তু একদমই পুষ্ট হবে না। তাই যারা ধান 7 থেকে 10 দিনের ভিতর কাটবেন ভাবছেন তারা কিন্তু জমির জল সম্পূর্ণ বের করে দেবেন এবং জমি একদম শুকিয়ে দেবেন। আর জমিতে যদি আপনার জল থাকে তাহলে কিন্তু জল কাদা থাকে, তাহলে কিন্তু আপনার যখন ধান কেটে জমিতে শুকাবেন তখন কিন্তু আপনার ধানগুলো ভালো শুকাতে চাইবে না। এখন জমির জল একদমই রাখবেন না, সম্পূর্ণ বের করে দেবেন। এখন জমিতে যদি জল না থাকে তাহলে আপনার গাছের কোনো সমস্যা হবে না। যেটুকু ভিজে ভিজে আছে ওটুকুতে আপনার টেনে উঠবে যে ধানগুলো কাঁচা আছে সেগুলো। আর বর্তমান যে আবহাওয়া কিন্তু যে কোনো সময় আপনার ঝড় বৃষ্টি আসতে পারে। এই কারণে আপনার জমিতে যদি জল থাকে আর উপর থেকে যদি জল আরও পড়ে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এই জন্য আপনার জমির জল সম্পূর্ণ শুকিয়ে দিন এই সময়। দেখেন ধানের ফলন দেখেন, আমি এদিকের কথা বলছিলাম, আমি নেমে দেখাতে পারছি না, দূর থেকে দেখা যাচ্ছে। এদিকে কিন্তু ফলন আরও ভালো। এখানকার ধান গাছগুলো লম্বা বেশি এবং ধানের যে বাইল সেগুলো কিন্তু অনেক লম্বা, আর ওজনও খুব খুব সুন্দর ওজন। আর ধানের এই ওজন হওয়ার কারণ হলো আমি কিন্তু শেষ সময় কুইক পটাশ এবং বোরন স্প্রে করেছিলাম, এই জন্য কিন্তু ওজন কিন্তু আরও বেশি ধানে। আর আপনার ধানের যদি ওজন না হয় তাহলে কিন্তু আপনার ফলনে বাড়বে না। আর ধান কাটার এই 5 থেকে 7 দিন আগে অথবা 10 দিন আগে আপনারা কিন্তু কিছুতে ধান গাছে কোনো কীটনাশক স্প্রে করবেন না। কারণ এখন যদি আপনার ধান গাছে কীটনাশক স্প্রে করেন তাহলে যে বিষ সেগুলো কিন্তু আপনার ধান গাছে এবং ধানের যে দানা চালের ভিতরে কিন্তু থেকে যাবে এবং পরবর্তীতে এগুলো যখন আমরা খাদ্য হিসাবে গ্রহণ করব তখন কিন্তু আমাদের শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হবে। দেখেন এপাশেও কিন্তু এদের জমিতে ধান কিন্তু পেকে গেছে, কাটার মতো হয়ে গেছে প্রায় আমার মতোই। যেটা বলছিলাম, এ সময় কিন্তু আপনারা কিছুতেই কোনোরকমভাবেই কীটনাশক স্প্রে করবেন না। আর ধান গাছে কিন্তু এই সময় কিন্তু তেমন কোনো পোকার আক্রমণ নেই, শুধু কারেন্ট পোকার একটু ভয়, আর ঝড় বৃষ্টি হলে শীষ কাটা পোকা। যদিও ধান কিছুদিনের মধ্যে কাটা পড়ে যাবে, এই জন্য কিন্তু ভয়ের কোনো কারণ নেই।
আর আপনারা যদি এই ধান খান, আপনারা খাওয়ার জন্য যদি রাখেন, আপনাদের পরিবারে যে ছোটো ছোটো বাচ্চা থাকে তাদের কিন্তু আপনারা বিষ খাওয়াবেন এখন এই ধানে যদি আপনারা কীটনাশক স্প্রে করেন। তাই আমি বারবার আপনাদের অনুরোধ করব যে এই পাকা ধানে আপনারা কিন্তু কিছুতেই কোনো রকম বিষ স্প্রে করবেন না। আর ধানে আর কিন্তু কোনো পরিচর্যার কোনো দরকার নেই, শুধু আপনারা কাটার উপযুক্ত সময় আপনারা কিন্তু ধান কেটে ফেলে দেবেন, নাহলে কিন্তু ঝড় বৃষ্টি আসলে, শিলাবৃষ্টি হলে প্রচুর ক্ষতি হয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আপনারা ধান চাষি যারা আছেন তারা অবশ্যই কমেন্টস করবেন যে আপনাদের এবার ফলন কেমন হলো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।